Hello and welcome to a new video. Primary TET 2023-এর result এবং তার সাথে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কি খুব শীঘ্রই আসতে চলেছে, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা হবে। অনুগ্রহ করে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ওবিসি সংক্রান্ত মামলাটা কিন্তু সমাধানের দিকে এগোচ্ছে। অর্থাৎ আজকে যে আপডেটটা একটু আগে আমরা দিলাম যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ যে হাইকোর্ট, অর্থাৎ হাইকোর্টের সেখানে একটা বেঞ্চে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেই দ্রুত সমাধানের জন্য, এবং সেক্ষেত্রে স্থগিতাদেশ দেওয়া হয়েছে আগের যে বাধাগুলো ছিল বা সার্টিফিকেট সংক্রান্ত বাধা, অর্থাৎ রাজ্যের একটা জয় হয়েছে বলতে পারেন। তো এক্ষেত্রে অনেকে স্বস্তির আশ্বাস দেখতে পাচ্ছেন এক্ষেত্রে, এবং স্বস্তির একটা ব্যাপার দেখতে পাচ্ছেন। এবং সেটা কেন আমরা বলছি, কারণ প্রাইমারি সহ অন্যান্য নিয়োগ সব আটকে আছে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে প্রাইমারি সহ যে অন্যান্য সব নিয়োগগুলো আছে সেগুলো কিন্তু আটকে আছে, এবং আটকে থাকার কারণ হিসাবে তারা দেখাচ্ছেন যেটা, সেটা হচ্ছে ওবিসি সংক্রান্ত মামলা। অর্থাৎ এই ওবিসি সংক্রান্ত মামলাটি কিন্তু গুরুত্বপূর্ণ রোল প্লে করছে বলে তারা জানাচ্ছেন, এবং সেটা কিন্তু প্রাইমারি বোর্ডও বা বিভিন্ন ক্ষেত্রেও। তো প্রাইমারি নোটিশ আসার, নতুন নিয়োগের নোটিশ বলতে টেট 2022 পাস যারা, তারা চাইছেন যে নোটিশ যাতে আসে, এবং তাদের ক্ষেত্রে যে ব্যাপারটা হচ্ছে 2023 যারা আছেন তারা যদি রেজাল্ট বেরিয়ে যায় তাহলে তাদের ক্ষেত্রে ভয়ের ব্যাপার, কারণ কিন্তু কম্পিটিশন অনেকটাই বেড়ে যাবে। তো এবং 2023 যারা আছেন তারা ভাবছেন যে নতুন নোটিশ আসুক কিন্তু আমাদের রেজাল্ট বেরোনোর পরে আসুক, তাহলে কি হবে, তারাও পার্টিসিপেট করতে পারবে। তাহলে TET 2014, TET 2017, TET 2022, TET 2023। তো যে খবরটা আসছে অফিসিয়াল ব্যাপারটা জানার জন্য অবশ্যই এই অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ আসবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে যে টেট 2023-এর রেজাল্ট বেরোনোর পর কিন্তু নোটিশ আসবে। হ্যাঁ, এটা ঠিকই শুনছেন, এটা কিন্তু আবার 100% কনফার্ম ধরে নেবেন না, কারণ একটা খবর আসছে। অর্থাৎ পর্ষদ হয়তো চাইছে নতুন টেট তো দূরে থাক, সেটা পরের ব্যাপার, পর্ষদ চাইছে টেট 2023-এর রেজাল্ট বার করার পর নতুন নিয়োগের নোটিশ নিয়ে আসে। তাহলে কি হবে, যদি আগে নিয়ে আসে, মানে পর্ষদ হয়তো এটা ভাবছে যে যদি আগে নোটিশ বের করা যায় তাহলে টেট 2023 বাদ থেকে যাবে রেজাল্ট না বেরোলে, তাহলে কি হবে, তারাও আবার বিভিন্ন জায়গায় যেমন টেট 2022-এর চলছে, এখন টেট 2023-এর নিয়ে আবার চলবে, চারিদিকে আন্দোলন বলুন বা ব্যাপারটা চলবে। তো সেটা হয়তো পর্ষদ চায় না, হয়তো হতে পারে। তো এখন ব্যাপার হচ্ছে কিভাবে সেটা সময় বলবে। ওবিসি জট কাটতে চলেছে, এটা একটা বড় খবর বা চাকরি প্রার্থীদের জন্য একটা আশার আলো বলতে পারেন। তো আপনারা কোন সালের টেট বা কোন কোন সালের টেট পাস করে আছেন সঙ্গে থাকুন, এবং আপনারা যদি কিছু অ্যাড করতে চান বা আমাদের এই ভিডিওর কন্টেন্ট নিয়ে কোনো যদি মন্তব্য থাকে সেটাও কিন্তু কমেন্টে লিখতে পারেন। তো পুরো ব্যাপারটা আপনারা জানতে পারলেন। তো এই ভিডিওতে এই পর্যন্তই। Thank you so much for watching. ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন।